আসসালামু আলাইকুম। আজ সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ সোমবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি আনোয়ার বাবু। প্রথমেই কয়েকটি সংবাদপত্র এবং নিউজ পোর্টাল থেকে শিরোনামগুলো দেখে নেব, এরপর থাকছে বিস্তারিত। মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে মৃত্যু, শৈশবে বাবা মা হারানো আবুল কালামের এমন মৃত্যু মানতে পারছেন না স্বজনেরা। ভালো উদ্যোগের রিজার্ভে স্বস্তি। গণমাধ্যম সংস্কারে তেরো প্রস্তাব বাস্তবায়ন নভেম্বরের মধ্যে, ডিআরইউতে তথ্য উপদেষ্টা একথা বললেন। ঐক্যমত্য কমিশনের বৈঠক, আগামী সংসদে উচ্চকক্ষের সুপারিশ থাকতে পারে। তিনশো আসনেই প্রার্থী দিতে প্রস্তুতি নিচ্ছে বামপন্থীরা। প্রার্থী হওয়ার খবরে মিষ্টি বিলি করা যাবে না বললেন তারেক রহমান। আরপিও সংশোধনে আপত্তি, জোটের ভোটে ইচ্ছে মতো প্রতীক চায় বিএনপি। সেনাবাহিনীর অভিযান, স্টেশনে ট্রেন থেকে আট পিস্তল ও গুলি উদ্ধার। চট্টগ্রামের রাউজানে তেরো মাসে বারো খুন। নাটোরে সেনা প্রধান বললেন, দেশ গঠনে ভূমিকা অব্যাহত থাকবে। বিমানবন্দরে আগুন, কারণ অনুসন্ধানে ঢাকায় তুরস্কের বিশেষজ্ঞ দল। ফার ইস্ট ইন্স্যুরেন্স কোম্পানির সংবাদ, কর্মকর্তাদের অবরুদ্ধ করে গ্রাহকদের বিক্ষোভ। উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক, নির্বাচনের আগে গ্রাহক প্রতি সিম কমিয়ে আনার চিন্তা। পুরান ঢাকায় তরুণ খুন, এই খবরের শিরোনামে দেখা যাচ্ছে হুমকির পনেরো দিন পর সজীবকে হত্যা। ভোট কেন্দ্রের চূড়ান্ত তালিকা প্রকাশ আজ। পিএসসিতে পনেরো দফা প্রস্তাব এনসিপির। নিষেধাজ্ঞা শেষে জাল নৌকা নিয়ে নদীতে জেলেরা। সিলেটের কানাইঘাট সীমান্তের খবর, ভারতীয়দের গুলিতে বাংলাদেশি নিহত। দেশে ফেরার আগে সপরিবারে ওমরায় যাবেন তারেক রহমান। ডাকসু ফান্ডের টাকার কোনো হদিস নেই। ভবিষ্যতে প্রশ্ন উঠবে এমন কিছুতে যাওয়া ঠিক হবে না বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নারায়ণগঞ্জের ডাইং কারখানায় বিস্ফোরণে দগ্ধ ছয়, আইসিইউতে দুইজন। ঘটনাটি ঘটেছে নারায়ণগঞ্জের ফতুল্লার বিসিক শিল্পনগরীতে। ডেঙ্গুতে একদিনে সহস্রাধিক রোগী ভর্তি, আর মৃত্যু হয়েছে চার জনের। শাপলার দাবিতে নির্বাচন কমিশন পুনর্গঠনের জন্য আন্দোলনে যাব বললেন সার্জিস আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, একুশে বইমেলা যথাসময়েই হবে। ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রসিকিউশন জানিয়েছে কারাবন্দী পনেরো সেনা কর্মরত।
রংপুর চিড়িয়াখানায় টয় ট্রেনে কাটা পড়ে শিশুর মৃত্যু। ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক, জুলাই সনদের আইনি ভিত্তি চায় শহীদ পরিবার। গণ অধিকারের প্রতিষ্ঠাবার্ষিকীতে নেতারা বিভেদ ভুলে জাতীয় ঐক্য গড়ার আহ্বান। মধ্যরাতে চট্টগ্রামের চাঁদগাঁও মব সৃষ্টি করে হৃদরোগীকে পুলিশে দিল এনসিপি। মিট the রিপোর্টার্সে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম বললেন, উপদেষ্টা পরিষদের সভা শেষ হতে পারে নভেম্বরে। পাঁচ দাবিতে আজ সব জেলায় মিছিল করবে জামায়াত সহ আট দল। পাবনায় ভ্যানের উপর ট্রাক উল্টে দুই শিক্ষার্থী সহ ভ্যান চালক নিহত। পৃথক দুর্ঘটনায় আরও এগারো জনের প্রাণ হানি। বিশ বছর পর পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যৌথ অর্থনৈতিক কমিশনের সভা আজ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বলছে, কোনো স্থাপনার মালিকানা বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়ার পরিকল্পনা নেই। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, মাদাগাস্কারের ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টের নাগরিকত্ব বাতিল। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, আজ অভিনেতা তৌসিফ মাহবুবের জন্মদিন। এই ছিল আজকের সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে মৃত্যু। শৈশবে বাবা মা হারানো আবুল কালামের এমন মৃত্যু মানতে পারছেন না স্বজনেরা। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, কিশোর বয়সে বাবা মাকে হারিয়েছিলেন আবুল কালাম। এরপর ভাই বোনদের সংসারে বেড়ে ওঠেন। কঠোর পরিশ্রম করে সংসারে সচ্ছলতা ফেরাতে চেষ্টা করছিলেন। পরিবারের প্রিয় মানুষটি মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে মারা গেছেন। গতকাল রবিবার রাজধানী ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের একটি বিয়ারিং প্যাড খুলে পড়লে এর আঘাতে নিহত হন ওই যুবক। আবুল কালামের বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার মোক্তারের চর ইউনিয়নের ঈশ্বরকাঠি গ্রামে। তার এমন অকাল মৃত্যু মানতে পারছেন না স্বজন ও গ্রামের মানুষেরা। আগামী সংসদে উচ্চকক্ষের সুপারিশ থাকতে পারে। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের সঙ্গে কয়েক দফা বৈঠকের পর জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে সুপারিশ প্রায় চূড়ান্ত করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। গণভোটের পর সংবিধান সংস্কার পরিষদে বাস্তবায়ন আদেশ পাশ হয়ে গেলে আগামী সংসদেই সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে উচ্চকক্ষ গঠনের সুপারিশ থাকতে পারে বলে একাধিক সূত্রে জানা গেছে। নতুন সংসদ নির্ধারিত দুইশো সত্তর দিনের মধ্যে সংস্কার বাস্তবায়ন না করলে কি হবে সে বিষয়ে একটি বিকল্প ভাবা হচ্ছে। সনদ বাস্তবায়নের উপায় নিয়ে সুপারিশের খসড়া তৈরির কাজ গতকাল রবিবার সন্ধ্যা পর্যন্ত নব্বই শতাংশ শেষ হয়েছে বলে কমিশন সূত্রে জানা গেছে। প্রার্থী হওয়ার খবরে মিষ্টি বিতরণ করা যাবে না বলেছেন তারেক রহমান। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, জাতীয় নির্বাচন সামনে রেখে প্রার্থী বাছাইয়ের শেষ পর্যায়ে রয়েছে বিএনপি। এ পর্যায়ে এবার মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল রবিবার গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ভার্চুয়ালি যুক্ত হয়ে পাঁচ বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক করেন তিনি। এ বৈঠকে নির্বাচন সামনে রেখে মনোনয়ন প্রত্যাশী সহ দলের নেতাকর্মীদের জন্য কিছু প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এসব নির্দেশনার মধ্যে শৃঙ্খলা রক্ষার্থে আছে কঠোর বার্তাও। দলীয় সূত্র বলছে, গতকাল সাংগঠনিক বিভাগ চট্টগ্রাম, রংপুর, কুমিল্লা, ফরিদপুর ও ময়মনসিংহের অন্তত চারশো মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বৈঠক করেছেন তারেক রহমান। এই বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের স্থায়ী কমিটির সদস্য ও সিনিয়র যুগ্ম মহাসচিবেরা উপস্থিত ছিলেন। এর ধারাবাহিকতায় আজ সোমবার ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করবেন তারেক রহমান। স্টেশনে ট্রেন থেকে আট পিস্তল গুলি উদ্ধার, সেনাবাহিনীর অভিযান। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, রাজধানী ঢাকার বিমানবন্দর রেল স্টেশনে বনলতা এক্সপ্রেস ট্রেনের একটি বগি থেকে আটটি বিদেশি পিস্তল গুলি, গান পাউডার ও প্লাস্টিক বিস্ফোরক উদ্ধার করেছে সেনাবাহিনী। গতকাল রবিবার সকালে ট্রেনটি বিমানবন্দর স্টেশনে থামার পর অভিযান চালিয়ে একটি পরিত্যক্ত ট্রলি ব্যাগ থেকে এসব অস্ত্র উদ্ধার করা হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। হুমকির পনেরো দিন পর সজীবকে হত্যা, পুরান ঢাকায় তরুণ খুন। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, পুরান ঢাকার বংশালের আগামসি লেনে মোহাম্মদ সজীব হোসেনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন তার স্বজনেরা। সজীবের মায়ের অভিযোগ, মেয়ে বন্ধুর মামা পনেরো দিন আগে সজীবকে হত্যার হুমকি দিয়েছিলেন, তার ছেলেকে তারাই খুন করেছেন। এ ঘটনায় রবিবার রাত নয়টা পর্যন্ত কোনো মামলা হয়নি, কাউকে গ্রেপ্তারও করতে পারেনি পুলিশ। মধ্যরাতে চট্টগ্রামের চাঁদগাঁও মব সৃষ্টি করে হৃদরোগীকে পুলিশে দিল এনসিপি। এই খবরের ভেতরে দেখা যাচ্ছে, চট্টগ্রামে মধ্যরাতে মব সৃষ্টি করে এক ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির স্থানীয় নেতা কর্মীরা। শুক্রবার রাতে চাঁদগাঁও থানাধীন পাঠানিয়া গোদা এলাকায় এ ঘটনা ঘটে। রাতে পুলিশের হাতে তুলে দেওয়ার পর শনিবার তাকে মামলা থেকে রেহাই দেওয়ার কথা বলে পরিবারের কাছে দশ লাখ টাকা চাঁদা দাবি করা হয়, কিন্তু চাঁদার টাকা না পাওয়ায় তুলে দেওয়া হয় পুলিশের হাতে। অগত্যা হতভাগ্য নিরপরাধ ব্যক্তিকে যেতে হলো কারাগারে। ভুক্তভোগী ব্যক্তির নাম আনিসুর রহমান। তিনি চাঁদগাঁও থানাধীন পাঠানিয়াগোদা এলাকার আব্দুস সাত্তারের ছেলে। একটি বেসরকারি কোম্পানিতে ব্যবস্থাপক হিসেবে চাকরি করেন। গ্রেপ্তারের পেছনে অন্যতম কারণ চাঁদার টাকা না দেওয়া। এনসিপির যুব শক্তি চট্টগ্রাম মহানগর শাখার যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ সজীব ভুইয়ার নেতৃত্বে মব সৃষ্টি করে তাকে পুলিশে তুলে দেওয়া হয়। বিনোদনের খবরে দেখা যাচ্ছে অভিনেতা তৌসিফ মাহবুবের জন্মদিন আজ। সঙ্গীতশিল্পী হওয়ার ইচ্ছা ছিল তার, একটি ব্যান্ডের সঙ্গেও ছিলেন। পরে বিজ্ঞাপনের মডেলিংয়ের মাধ্যমে শোবিজে পথ চলা শুরু হয় তৌসিফের। প্রথম অভিনয় করেন অল টাইম দৌড়ের উপর নাটকে। বর্তমানে টিভি নাটকের ব্যস্ততম অভিনেতা তিনি। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন।